গোলাপ ভাইয়ের চাটাচাটির দোকান কি কাজ বন্ধ, রাস্তা চল, সিনা পালায় না, পকেট সাবধান, 7 অ্যাপ, আরাফাত এক্সেল, ঠাপালগঞ্জ ভাই অতিরিক্ত ভাইয়া টাকা প্রেমের লক্ষ্য, আয়শা স্টোর, অপূর্ব বিউটি পার্লার। কি রে ভাই পাবলিক টয়লেট, কি ভাই পাবলিক। গোলাপ ভাইয়ের চাটাচাটির দোকান,
নাউজুবিল্লাহ।
ঝালমুড়ি, ফুচকা, চটপটি, সিঙ্গারা, পেঁয়াজু পাওয়া যায়। ভাই হয়তো এটা বুঝাইতে চাইছে তার এই খাবারগুলো খেলে একদম চেটে পুটে খায়। তারপর কি কাজ বন্ধ, রাস্তা চলছে, মানে এই জায়গায় এটা উল্টাই হয়ে গেছে। তারপর শিক্ষক পড়াতে চাই, আরে ভাই এইভাবে লেখে কেউ? হাসিনা পালায় না, মানে বানান ঠিক আছে কিন্তু তিনি যেটা বলছেন সেটা উল্টো করছেন, সেইটা মূলত এখানে বুঝাইছে তারা তিনি পালিয়ে গেছেন বাংলাদেশের, এইটা মূলত বুঝাইছে। তারপরেরটা কি আছে দেখি, পকেট সাবধান, পকেটের জায়গায় পকেট লিখে ফেলেছে। তারপর আবার ধন্যবাদও জানাইছে, আপনাদেরকেও ধন্যবাদ যারা লিখছেন। পরবর্তীতে 7 অ্যাপ ড্রিঙ্কস, ভাই এটা কি মোবাইল অ্যাপ্লিকেশন অ্যাপ? আবার 7 অ্যাপ লিখলেন, কোয়ালিটি ড্রিঙ্কস মানে কি ব্যাপারটা কি কপি করছেন, ঠিক আছে হজবরলা করে ফেলছেন। তারপর রাবিউল ইসলাম, এমার্জেন্সি অ্যাটেন্ডেন্ট, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ভাই বানান ভুলের একটা লিমিট আছে, আপনি একদম লিমিট ক্রস করে ফেলাইছেন, এই রকমের ভুল আসলে হয়। তারপর আরাফাত এক্সেল, ভাই আরাফাত ভাই এটা কোনো কাজ করছেন?
এইটা কি কোনো কথা?
সার্ফ এক্সেলটা আমি আরাফাত এক্সেল করছেন। তারপরেরটা কি ভাই আমার এই ব্যাপারে কিছু বলারই নেই। এই পাশাপাশি দুইটা প্যান একটা ওয়াশরুমের মধ্যে, আসলে কারা এমন?
লজ্জা লাগে।
ঠাপালগঞ্জ, ভাই এ নামে কোনো জায়গা থাকলে আমার একটু কমেন্ট করে কেউ জানান আসলে এ নামে আসলেই কোনো জায়গা আছে কি না, আসলে বাস্তব মনে হইতেছে ছবিটা। তারপর দেখলাম কি ওয়াশরুম আর বেসিন কাছাকাছি, কি ভাই এই প্যান থেকে কেউ ওয়াশরুম ইউজ করলে কি এটার ময়লা পানি ছিটে যাইতে পারে না?
ও ভাই
তারপর হেয়ার ফল ডিফেন্স, মানে এইটা বুঝাইছে তার চুল পড়তেই আছে, তারপরও তিনি যে শ্যাম্পুটা ইউজ করছেন তারপর ওই জায়গায় কাজ হয় না। তার টাকা পয়সা রক্তের বন্ধু বান্ধব কাগজ অ্যান্ড পাত্রী এন্টারপ্রাইজ, এখানে দেশি বিদেশি পাত্র ও পাত্রীর সন্ধান দেওয়া হয়।
প্রমাণ দাও।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ঘটক শাহাবুদ্দিন, ভাই এটা কি ডিজিটাল বাংলা, সব ডিজিটাল। অতিরিক্ত ভাইয়া টাকা প্রেমের লক্ষণ, আসলেই তাই নাকি? কমেন্ট একটু আপনারা জানান তো কেউ লেডিস থাকলে। তারপরেরটা কি আছে এবার দেখি। স্টপ, ভাই স্টপ কইতে বলছে, তারপর আপনি ওটা খেয়াল না করে আপনি আপনার কাজ চালাইতেছেন, এটা কিন্তু ঠিক করতে হচ্ছেন না ভাই। মার্সিডিজ ব্যাগ,
আমি বিশ্বাস করি না।
ভাই মার্সিডিজ বেঞ্জ কি সব হয়? কপি করলেও একটা সীমা থাকা উচিত, তারপর আবার করছেন বানা ভুল। এই জমি ফলট আকারে বিক্রয় করা হবে, প্লটকে ফলট বলে ফেলছে। দেন প্রস্রাব করলে জরিমানা 300। আয়শা স্টোর, অপূর্ব বিউটি পার্লার, কী রে ভাই কি সব কি এক জায়গায়ই হয়? তাহলে তো সুবিধার কোনো শেষই নেই আসলে, এই ধরনের জায়গায় তো খোঁজে। তারপর ভাই আপনার সাথে কি কেউ ব্যস্ত মানুষ আছে? ভাই রেলের নিচ থেকে আপনি যাইতেছেন, ভাড়া হবে নিচতলায় 2 রুম 1 বাথরুম চিকেন, ভাড়া আলোচনা সাপেক্ষ। কিচেনের জায়গায় চিকেন লিখে ফেলছে।
আপনার ব্যবহার আপনার পরিচয়, your use is your identity. ভাই এই জায়গায় আপনি ভুল করছেন, বিহেভিয়ারের জায়গায় ইউজ ইউজ করছেন, এই জন্য মূলত এই ব্যবহার সেই ব্যবহার আলাদা জিনিস সম্পূর্ণ। তারপর কি বাড্ডা ক্যান্টনমেন্ট, ভাই বানানোর একটা সীমা আছে। পাবলিক টয়লেট কী ভাই, পাবলিক টয়লেটে যাই কেউ কি চা বিস্কিটই খায়, এটা ব্যানার খেয়াল করবেন না, আপনাদের নিয়ে আর পারতাছি না। মা বাবার দোয়া, যাই হোক বানানটা একটু ভুল হয়েছে, হয়তো কেউ কেটে দিয়েছে, এরকম ওর হইতে পারে। তারপর এই তো আলোচিত সেই আয়নাঘর পাওয়া গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা।